নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ঘূর্ণিঝড় উপকূলে, ভারতের উপকূলে আছড়ে পড়ার কারণে সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে মেঘলা আকাশ। দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় এই ঘূর্ণিঝড়ের দাপটে কিন্তু এখনও অবধি ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা রয়েছে। এদিকে গোয়া হয়ে তামিলনাড়ু, বেঙ্গালুরু এবং মহারাষ্ট্র দিকটাতেও প্রচণ্ড মেঘের আনাগোনা। আর এরই প্রভাবে কিন্তু বাংলার দিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে, ঘূর্ণিঝড়ের মেঘ, যার ফলে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র, ওড়িশা হয়ে সরাসরি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মেঘ জড়ো হয়েছে, যার ফলে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, তারপর হচ্ছে আসানসোল, রঘুনাথপুর, হুড়া আর আরও অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবং কলকাতা দিকে কখনো কখনো একটু আধটু সূর্যের দেখাও কিন্তু মিলছে মেঘের সঙ্গে, কিন্তু বেশিরভাগ কিন্তু মেঘলা আকাশটাই আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তো মোটামুটি অনেকে কোশ্চেন করছে দাদা বৃষ্টি হবে কি না বাংলার ওপরে, কারণ যে হারে মেঘলাটা হয়েছে। তো দেখুন মেঘলা হয়েছে, তবে এই মেঘে কিন্তু তেমন কোনো বৃষ্টির চান্স নেই, অর্থাৎ বৃষ্টি নেই কারণ আমরা দেখতে পাচ্ছি কি তেমন কোনো ক্ষতিরও সম্ভাবনা নেই। ইতিমধ্যে আলু চাষিরা অনেকটা ভয় পেয়েছে যে দাদা বৃষ্টি হবে কি না প্রচণ্ড, তবে অতটাও বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, এই মুহূর্তে আর বৃষ্টির চান্স নেই। তবে আগামী 3 দিন বা 4 দিন পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি টেম্পারেচার আরও নামবে এবং এই টেম্পারেচার কিন্তু সর্বনিম্ন টেম্পারেচার 11 ডিগ্রি অবধি নামতে পারে। একই সঙ্গে আমরা চন্দননগর, আরামবাগ, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন দিকে দিকে কিন্তু পুরোভাবে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশেরও উপকূল, কলাপাড়া, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও মেঘ দেখতে পাচ্ছি। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে, হাওড়া, হুগলি বিভিন্ন দিকে দিকে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। একই সঙ্গে ঝাড়খণ্ড হয়ে এদিকে ছত্তিশগড় এদিকগুলোতেও মেঘ রয়েছে। তবে মেন যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা আরব সাগরে প্রবেশ করছে নিম্নচাপ রূপে, ঘূর্ণাবর্ত রূপে, সেটা কিন্তু আস্তে আস্তে করে এখান থেকেই শক্তি হারিয়ে ফেলবে। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র। এবার আমরা সরাসরি চলে যাব একবার এখানে বজ্রবিদ্যুৎ মোডে বা বায়ুর ঝাপটা মোডটা যদি আপনাদেরকে দেখাই। দেখুন বায়ুর ঝাপটা মোড অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, সরি বন্ধুরা, বায়ুর ঝাপটা মোড অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে মাদুরাই, বেঙ্গালুরু, পুদুচেরি, চেন্নাই, কয়েম্বাতোর এদিকগুলোতে কিন্তু আমরা মোটামুটি হালকা হালকা একটু ঝড়ো, স্মুথলি ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি এদিকগুলোতে, মানে এদিকগুলোতে ঝড়ো হাওয়া রয়েছে, তেমন কোনো আর অতিরিক্ত যে ঝড় তেমন আর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবার সরাসরি যদি বজ্রবিদ্যুৎ মোডে যায়, দেখুন বজ্রবিদ্যুৎ মোড বলছে এই দক্ষিণ ভারতেই কিন্তু এখনও অবধি বৃষ্টির চান্স ভালোই রয়েছে। তবে এই যে বৃষ্টি সেটা কিন্তু কিছুটা এখনও অবধি আমরা উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলেও দেখতে পাচ্ছি, যেটা ব্রহ্মপুর এদিকগুলোতে। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে দেখতে গেলে দেখা যাচ্ছে শুধু খড়গপুর, বালি, সাবেং, পিংলা, বেলদা, এগরা, মোহনপুর এবং বাতাগং সাইডটাতে কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও দেখা যেতে পারে। তবে এই যে বৃষ্টি সেটা কিন্তু অতিরিক্ত মাত্রার বৃষ্টি এমনটি নয়, কয়েক পশলা বৃষ্টি এই পশ্চিম মেদিনীপুর সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি। তো আর বাদবাকি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া এদিকগুলোতে এমন কিন্তু আর কোনো বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি না। এরপরে আরেকটু এগিয়ে যদি আমরা যাই, অর্থাৎ 2 তারিখের পর 3 তারিখ অর্থাৎ মঙ্গলবারের যদি কন্ডিশনটা দেখি, দেখুন এখানে আমরা যেটা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, রাত্রেবেলার দিকটাতে কিন্তু কিছু জায়গায় একটু বৃষ্টি হতে পারে, যেমন দীঘা, মন্দারমণি, সঙ্গে জনপুর, চালখোলা, রামনগর, কাকধা হয়ে এদিকে বাতাগং, জলেশ্বর, মোহনপুর এবং দাঁতন দিকটাতে আবারও কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও দেখা যেতে পারে রাত্রের দিকটাতে, এবং গঙ্গাসাগর দিকটাতেও তেমনটাই রয়েছে। কিন্তু এদিকে ভদ্রক, তারপর হচ্ছে আনন্দপুর, সোরো, যজবপুর, ভুবন, কামাখ্যানগর এদিকগুলোতেও কিন্তু একটু মাঝারি মানের বৃষ্টি, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে ব্রহ্মপুর হয়ে কিছুটা বিশাখাপত্তনমের উত্তর ভাগ এবং কিছুটা ওড়িশার দক্ষিণ ভাগ, সেদিকগুলোতেও আমরা কিছুটা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু আর আমরা তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। আগামী কয়েকদিন মোটামুটি পরিষ্কারই থাকতে পারে। 3 তারিখের ভোরের কন্ডিশনটা যদি দেখি, 3 তারিখে ভোরবেলা নাগাদ ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, খেজুরি, মন্দারমণি, কন্টাই এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবং তারপরে কিন্তু আর কোনো বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি না আপাতত। 3 তারিখের পর পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে গিয়ে। কিন্তু ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু তখন অবধি 3 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে প্রভাব, সেটার ফলে বৃষ্টি হবে অন্ধ্র এবং উড়িষ্যা দিকটাতে। আর ভারতের দক্ষিণ ভাগে তো বৃষ্টি হবে, সঙ্গে মুম্বাই এদিকে কিছুটা নাগপুর সাইডে এবং মধ্যপ্রদেশ সাইডে কিছুটা কিন্তু এই ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, শুধু পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিছু জায়গা যেমন দার্জিলিং সাইডটাতে এখানে কিছুটা বৃষ্টি হালকা হালকা হতে পারে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে। আর 5 তারিখ বৃহস্পতিবার দিকটাতে মোটামুটি পরিষ্কারই হয়ে যাবে গিয়ে। 6 তারিখে শুক্রবার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার হয়ে যাবে গিয়ে। তবে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি দেখা গেলে যেতেও পারে, যেমন দীঘার সাইডটাতে হালকা কয়েক পশলা বৃষ্টি হলে হতেও পারে 6 তারিখ দিকটাতে। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন উত্তরবঙ্গের কিছু জায়গায় যেখানে পশ্চিমী ঝঞ্ঝার পর হালকা বৃষ্টি হতে পারে, যেমন শ্রীরামপুর, কোকরাঝাড়, ধুবড়ি, কার্শিয়ং, দার্জিলিং, তারপর হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, অভয়পুরী এবং বরপেটা এই দিকগুলোতে হালকা বা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে শুক্রবার 6 তারিখ নাগাদ। কিন্তু 6 তারিখের পর আমরা যদি 7 তারিখ অর্থাৎ শনিবারের দিকটাতে দেখি, তাহলে কিন্তু শনিবার দিকটাতেও আমরা হালকা হালকা বৃষ্টি উত্তরবঙ্গের দিকগুলোতে দেখতে পাচ্ছি। এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু উত্তরবঙ্গের দিকগুলোতে বৃষ্টি হবে, যেমন শিলিগুড়ি দিকটাতে, কার্শিয়ং দিকটাতে, দার্জিলিং, সোবেকে, শোকনা, দত্রী, সোরেং, নামচি, কালিম্পং এদিকগুলোতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে কয়েকটি 2-3টি জেলায় উত্তরবঙ্গের। আর দক্ষিণবঙ্গে কিন্তু তেমন আর কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না 7 তারিখে গিয়েও। এরপরে আমরা 7 তারিখ থেকে সরাসরি প্রবেশ করব রোববার 8 তারিখে। তো 8 তারিখ দিকটাতে আমরা দেখতে পাচ্ছি দেখুন কি ওই উড়িষ্যা এবং অন্ধ্র দিকটাতে বৃষ্টি হবে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির চান্স নেই। কারণ আমরা গত আপডেটগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে 8 তারিখ থেকে কিন্তু নতুন আরেকটি নিম্নচাপ, এই যে নিম্নচাপটা ঘূর্ণাবর্তটি, এটা বাংলার ওপর আসছিল এবং প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছিল। কিন্তু এখনকার আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপর বৃষ্টির সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। পরিবর্তন হয়ে গেছে আপডেটে, যার জন্য ভুবনেশ্বর, ব্রহ্মপুর, বিশাখাপত্তনম, রায়গড়া, কামাখ্যানগর এদিকেই আমরা জগদলপুর ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, হালকা থেকে ভারী বৃষ্টি। আর বাদবাকি দক্ষিণবঙ্গে কিন্তু পরিষ্কার হয়েই গেছে। অর্থাৎ এরপরে যা আপডেট আসছে তাতে কিন্তু ক্লিয়ার ভাবটাই বেশি থাকতে পারে আবহাওয়ায়। আর সোমবার 9 তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারনেসটাই আমরা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি, বৃষ্টির চান্স তেমন আর নেই 9 তারিখে গেলেও। এবং মঙ্গলবার 10 তারিখে যদি কন্ডিশনটা তুলে ধরি তাহলে 10 তারিখেও কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকার ইঙ্গিতটা আমরা বেশিটা পাচ্ছি। আর বুধবার 11 তারিখ, 11 তারিখেও কিন্তু আবহাওয়ার যেটা হচ্ছে পরিষ্কারই থাকবে, মানে আবহাওয়া পরিষ্কার থাকছে মানে এবারে আশা করি শীতের আগমন হবে। তো শীতের আগমন হবে তার কারণ এবার আমরা তাপমাত্রা মোড়ে গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি, দেখব যে কোথায় কোথায় টেম্পারেচার কতটা নামবে। 11 তারিখে যদি আমরা দেখি, 11 তারিখে কিন্তু সর্বনিম্ন টেম্পারেচার আমরা পশ্চিমবঙ্গের ওপরে দেখতে পাচ্ছি দক্ষিণের জেলাগুলিতে 11 ডিগ্রি টেম্পারেচার, মানে 11 তারিখে 11 ডিগ্রি আমরা দেখতে পাবো ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে। কিন্তু আবার চিত্তরঞ্জন এদিকে, রঘুনাথপুর এদিকে কিন্তু 12-13-র মধ্যে নেমে আসবে, দুর্গাপুরেও 13-র মধ্যেই থাকবে। পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এদিকগুলোতেও 13 ডিগ্রি থাকবে, মানে পূর্ব পশ্চিম বর্ধমান দুদিকেই। সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলোতে একটুখানি টেম্পারেচার বেশি থাকবে, 15, 16, 14 এমন থাকবে। আর কলকাতার ওপরে কিন্তু আমরা 16 ডিগ্রি দেখতে পাচ্ছি, খড়দা এবং তার আশেপাশের অংশগুলোতে 15 বা 14-র মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ টেম্পারেচার কিন্তু এবার নামবে। এবং আমরা যদি আগামীকালের টেম্পারেচারটা দেখিয়ে দেওয়া 3 তারিখের ভোরের টেম্পারেচারটা, তাহলে কিন্তু ভোরের টেম্পারেচার বলছে 21 ডিগ্রি অবধি টেম্পারেচার থাকবে ভোরের টেম্পারেচার, অর্থাৎ তেমন কোনো পতনের সম্ভাবনা আগামীকাল নেই, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু পতন হবে। 4 তারিখের ভোরের টেম্পারেচারটা আমরা 18 বা 17-র মধ্যে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার টেম্পারেচার, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক না কেন। এবং 5 তারিখের টেম্পারেচারটা কিন্তু আরও একটু নামবে। আর 6 তারিখ শুক্রবার টেম্পারেচার, সেখানেও কিছুটা আমরা একটা পতন দেখতে পাচ্ছি, তবে 6 তারিখ অবধি তেমন নেই, কিন্তু 7 তারিখ থেকে কিন্তু টেম্পারেচার, শনিবার থেকে কিন্তু টেম্পারেচার নামা শুরু হচ্ছে, অর্থাৎ তাপমাত্রা নামবে। আর 8 তারিখে গিয়ে তো আরও নামবে, এবং 9 তারিখে গিয়েও আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার আর একটু নামবে। এবং মঙ্গলবার 10 তারিখ, 10 তারিখে গিয়েও একটুখানি বাড়তে পারে, যেহেতু ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়েছে। এবং 11 তারিখে গিয়ে কিন্তু বিশাল তাপমাত্রায় পতন ঘটবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, এমনই টাইপের প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য, যাতে আপনাদের সুবিধা হয়, শীতের সময় আপডেটগুলো আপনারা পান এবং ঘূর্ণাবর্ত তৈরি হলেও বৃষ্টি হলেও আপনারা যদি আপডেটগুলো পান, সেই আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।